তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছেন আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নম্বর টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নম্বর হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ মানুষের মধ্যে পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকে নারী জাতি আল্লাহ তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন তাই নয় পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী জাতি বেপরদা করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে জেনা বেড়েছে ব্যবচার বেড়েছে ফ্রিমিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই যাবা হাত বাড়ালেই ফেন্সিডিল হাত বাড়ালেই হেরোইন তাই না কথা ঠিকঠাক বেটে যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটাবো সে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে মানুষ এখন জেনা করতে পারে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা আরো ভালো জানেন আমার কথা কতটুক সত্য কতটুক মিথ্যা যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে কথা বুঝতে পারছ খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এইসব নিয়ে ব্যস্ত হয় যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কোশ্চিন কালেও এখানে সময় নষ্ট করা সম্ভব না দুনিয়ার জীবনটা কি খেলতাম দুনিয়ার জীবনটা কি জন্যে আল্লাপাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিক কে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করব ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল আর তালিবা আছে আমি মাসা আল্লাহ কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটরসাইকেলের ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আর ও যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা থেকে এখন মনে হচ্ছে সুফান আল্লাহ যে হারাম একটা কাজকে জায়েজ করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানা এমন যে এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত কায়েম করে ফেলেছি এখানে ভাবখানে এমন যে কুফ্ফারদের সাথে মনে হয় যুদ্ধ জিহাদ করে বিশ্বের বুকে ইসলাম কায়েম করে হয়েছে ভাবখানে এমন এই স্টেডিয়ামগুলো করতে কত কোটি বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে কত শ্রমিক যে এই স্টেডিয়ামগুলো বানাতে মারা গেছে তোমরা জানোই না কি হচ্ছে এখানে পশ্চিমারা আসছে এনজয় করছে খেলাধুলা হচ্ছে বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এইটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে হয় বুঝাচ্ছি বিষয়টি আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি হইচই করে আর আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস তোরা পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নয় আর বুঝতে পারছেন এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বা এটা হচ্ছে ওরা পশ্চিমারা আপনার কথা কি বুঝতে পারেন আচ্ছা আমি সহজ করার চেষ্টা করছি প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে সব এসব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর বিল মারুফ নাহিয়ানির মুমকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছ থেকে বুঝতে পারছো না তুমি আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তরে নুন নষ্ট করে দিয়েছে ফ্রি মিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি এগুলোতে তো অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একাকি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্ত পর্ণে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি শাদিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানেন নিজের শক্তি ক্ষমতাগুলো আগেই নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পর্ণ যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোটো বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোটো ছোটো বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাঠালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না কবি যে যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারতো না মানুষ আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আপনারা ছিচকা চোর বলেন কেউ আসে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইটটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি ভাই মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইটটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেছে কি কথা মিথ্যা পড়া বসে যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত ইস যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত ইনসব এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নাই জানেন আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন